তো আমি আছি কোনো রকম, ভালো একটা নেই। আয়ুষের খুব কাশি, সারা রাত্রি জেগে আছি। এখন বোন গেছে বাজারে, আমি এখন রান্না করছি। আমারও প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, সারা রাত্রি ঘুমাইনি, ভোরবেলা থেকে ছেলেকে নিয়ে বাইরে ঘুরছি। এত কাশি, কাশতে কাশতে বমি করেছে, ভোরবেলা বমি করেছে, সারা রাত্রি জেগে আছি। তো এখন একটু বোনই রান্না করে রোজ, আমি এখন ও বাজারে গেছে বলে আমি দেখো একটু রান্না করছি। এখন বেগুন ভাজা করব, আর চিকেন আনতে গেছে বোন, চিকেনের পাতলা ঝোল করব গরমে, আর কিছু করব না তেমন। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো। তো এখন একটু বেগুন ভাজা করে নিচ্ছি। আয়ুষকে আলু সেদ্ধ দেবো, কিচ্ছু খাচ্ছে না আয়ুষ, কিচ্ছু খাচ্ছে না, তো কী করবো জানি না ফ্রেন্ড, ঠিক আছে। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার একটু চিকেনের আলুটা ভেজে নেবো। তো ফ্রেন্ড অনেকটা দিন পর রান্না করছি আবার, বোন রান্না করে, বোন গেছে বাজারে, তো তার জন্য আমি রান্না করছি। দেখো এখানে চিকেন করব, তার জন্য আলু ভেজে নিচ্ছি, আর আয়ুষকে একটু স্যুপ টাইপের করে দেবো, ও কিছু খেতে পারছে না, কিছু খাচ্ছে না, তো শুধু শুধু চামচ দিয়ে স্যুপ টাইপের করে দিয়েছিলাম আলু দিয়ে। আর বাচ্চারা একটু আলু খেতে ভালোবাসে, সেইভাবে ওকে করে দেবো ফ্রেন্ড, তেমন কিছু করবো না সেরকম। মনটা একদম ঠিকঠাক নেই, যতক্ষণ না পুচকু চলে আসলো, বোন সব বাজার করে নিয়ে আসলো যেগুলো, ভালো করেছিস।
লেবু নিয়ে আসুন। এই মাংসটা বার করতো।
ওয়াও, এটা এটা ঠান্ডা বোন।
না, ফ্রিজে রাখ।
দই খেতে ইচ্ছে, তেঁতুল এনেছে, দই, পেয়ারা। পেয়ারা আমি খেলাম তো, আমি এদিকে মশলা করবো এখন। তো ফ্রেন্ড সব একা হাতে কেটে কুটে ধুয়ে পাকলে নিলাম। বোন মাংস নিয়ে আসলো, তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। তো দুই দিকে বসিয়েছি, এদিকে আলুটা ভেজে নিয়েছি, এদিকে বাবুর স্যুপ টাইপের করে দেবো ওকে একটুখানি, দু তিন টুকরো মাংস দিয়ে। কিচ্ছু খেতে পারছে না ছেলে, কিচ্ছু খাচ্ছে না, মনটা ওখানে আরও বেশি খারাপ লাগছে। এত কাশি, কাশতে কাশতে পুরো কাহিল হয়ে গেছে, মানে কি বলবো, বমি করছে। মানে স্কুলে নতুন নতুন স্কুলে যাচ্ছে তো, ডাক্তার বলছে স্কুল বন্ধ করে দিতে, স্কুল বন্ধই ছিল, জ্বরটা হলো, জ্বরের পরে আমি বললাম একটু সুস্থ হলো দুদিন, দুদিন একদিন নিয়ে গেছি স্কুলে। এবার যে লুটা আছে, যে লুটা বইছে, ওই লুটা নাকি বুকে লেগে গেছে গরমটা। তো এত খারাপ লাগছে, বিশ্বাস করবে না ফ্রেন্ড, মনের মধ্যে কোনো কিছুই ভালো লাগছে না। এবার আমার কাজ আমাকে তো করতেই হবে না, তো পুচকুর সাথে সারা রাত্রি জেগে আছি, জেগে রয়েছি, ও ও ঘুমাচ্ছে না। ভোরবেলা দিয়ে ওকে বাইরে দিয়ে ঘোরাচ্ছি, বাইরে বেরোলে না কম কাশছে, ঘরে ঢুকলে বেশি কাশছে, কেন ঘরে না একদম গুমরাট গরম। আর ভোরবেলা বেরিয়েছে, তারপরে ঘুমাচ্ছে না, বলছে মম, যেটা হয় বাচ্চাদের শরীর খারাপ থাকলে তখন ঘুম আসছে না, ঘুম আসছে না। তারপরে বোন সকালবেলা একটু ইউপি করে দিয়েছে, কিচ্ছু খাচ্ছে না, শুধু ওই স্যুপটাকে করে দিয়েছিলাম, ওইটা একটু চামচ দিয়ে দিয়ে আলু দিয়ে একটু খেলো ব্যাস। আর বাবা বেগুন ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখেছিলো, বললো ভাই এক মুঠো খা, কিছুতেই খেলো না, এক দুগাল খেয়ে ব্যাস খাচ্ছেই না। তো যাই হোক, আমার মনটা একটু খারাপ আছে, কিন্তু আমার মানে আমি খুব চিন্তা করি, আমার আমার বেবির কিছু হলে না আমি পাগল হয়ে যাই। এ দুনিয়ায় আমি না, প্রত্যেকটা মাই তা হয়, কিন্তু আমি হয়তো একটু বেশি হই, কারণ আমি নিজেই ভেঙে পড়ি, কান্নাকাটি করি, আমার খুব কষ্ট হয়। তারপরে সঞ্চিতা একটু এখন মানে আমার বোন তারপরে বোঝায়, তারপর বোন বাবারও শরীরে জুত নেই, তাই জন্য বাবা বলছে সাইকেলে লিক হয়ে গেছে, যা বাজারে যা। ঠাটা পড়া রোদের মধ্যে বোন গেছে বাজারে। বোন বাজার থেকে এসে পুরো হয়রানি হয়ে গেছে, বলছে মানুষে যায় এই গরমে। তো আমি আজকে পুরো কাঁচা লঙ্কা দিয়ে দেখো মাংসটা করেছি। আমাদের বাড়িতে কাঁচা লঙ্কার ঝালটা খুব কম খায়, মানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো মিক্সড করে করি। আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। কেন করেছি? মানে এত গরম তো, এই জন্য শুকনো লঙ্কা আর দিইনি। আমি গরম মশলা দিয়ে চিকেনটাকে কষাচ্ছি, আর ওদিকে আমার আয়ুষের জন্য স্যুপটা হচ্ছে, সিটি পড়ছে, পাঁচ ছটা সিটি পড়লে হয়ে যাবে। আর আলুগুলো কী এনেছে বাবা জানি না, আলুগুলো না মানে লাল লাল করে ভেজে নিলাম, কষানোর মধ্যে থেকে আলু দিয়ে কষাচ্ছি, কিন্তু ঝোল দিয়ে ফোটালাম, তারপরেও শক্ত শক্ত। তো বাবাকে বললাম বাবা কী আলু এনেছো? আগে তো আমার বাবা চন্দ্র মানে চন্দ্রমল্লিকা আলু না কী বলে, চন্দ্রমুখী, চন্দ্রমুখী সরি, চন্দ্রমুখী আলু, সেই আলু আনতো। এখন কী আলু আনে জানি না, জ্যোতি আলু আর চন্দ্রমুখী আলু হয়। চন্দ্রমুখী আলুটা খুব খেতেও টেস্ট হয়, পুরো নরম হয়ে যায় একদম। তো ভেবেছিলাম এর মধ্যে একদিন বিরিয়ানি বানাবো, বোন বলছিল, কিন্তু এতটা গরম, আয়ুষের শরীর ঠিক না হওয়া অবধি কিছুই বানাতে পারবো না। সেদিনকে মোমো বানিয়েছিলাম, ও আমার আয়ুষ বলছে মম আমি তো তোকে বলেছি ওই যে মোমোর দিন যেরকম স্যুপ বানালি মম, ওরম স্যুপ আমাকে বানিয়ে দিবি। আমি ওই স্যুপটাই বানা মানে একটু হলুদ দিয়েছি। তো আমি বলেছি ঠিক আছে বাবা বানিয়ে দেবো। তো দেখো ঝোল করিনি, একদম মাখা মাখা করেছি, কারণ চিকেনের ঝোল কেউ খেতে চাইছে না বাড়িতে। ফাইনালি আমার চিকেনটা হয়ে গেল। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ড। আয়ুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে আমি অন্যরকম ভিডিও আনবো আবারও। তোমরা সবাই ভালোবাসা দিও যেন আমার পুচকুটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। ওর শরীর ঠিক না থাকলে আমার খুব মন খারাপ। তারপরে দেখো বোন মিষ্টি দই এনেছিলো, খেয়েছি, কিন্তু খেতে ইচ্ছা করছিলো না, আয়ুষের জন্য আয়ুষ তাকিয়েছিল।
চিকেনটা রান্না করেছি, এখন শাকটা রান্না হয়নি। আর প্রচণ্ড গরম, দেখেছো এখানে দই লেগে রয়েছে, দই খেয়েছি। তো দই না না দই না, এটা আমুল দুধ ছেলেকে করে দিলাম, কারণ আমরা একটু দই খেলাম, ওকে তো খেতে পারবে না, তাই ওকে আমুল দুধ দিয়ে বানিয়ে দিলাম। তো চলো ছোটো ভিডিও দেখতে থাকো, সাথে থাকো।
তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।